কলরব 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 কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব। কলরব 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 কলরব। আমরা বাতিলের প্রাসাদ মারি, অসত্য অনাচার চূর্ণ করি। আমরা বাতিলের প্রাসাদ মারি, অসত্য অনাচার চূর্ণ করি। নগ্নতার আসরে পদাঘাত করি, নগ্নতার আসরে পদাঘাত করি, দলে যায় অশালীন যত সব। কলরব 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 কলরব। আমরা জ্বালব আলোর প্রদীপ, চিরতরে রুখব সকল জালিম। আমরা জ্বালব আলোর প্রদীপ, চিরতরে রুখব সকল জালিম। মোরা তো উন্নত জাতি মুসলিম, মোরা তো উন্নত জাতি মুসলিম, হব না কো কোনোদিনও নীরব। কলরব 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 কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব। কলরব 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 কলরব।